রাত যত গভীর হয় স্মৃতিরা তত জোরে ধাক্কা দেয়। পুরনো দিনের ক্রিকেট ধারাভাষ্য সেই ধাক্কার প্রভাবক। কোথাও ধুলো জমে থাকা ছেঁড়া প্যাড, রংচটা মাইলো ব্যাট, তাতেই চোখ মেলে ওঠে sachin tendulkar আর sourav ganguly যুগের সেই দিনগুলো। সেই দুপুর যখন মাঠে নামতেন দুজন, আর ছোট্ট শৈশবের জীবনগুলো রঙিন হয়ে উঠত ব্যাট আর বলের ব্যাখ্যাতীত কবিতায়। একশো ছত্রিশ বার ওপেনিং জুটি, রান ছয় হাজার ছয়শো নয়। তবুও সংখ্যাগুলো এই সম্পর্কের গভীরতা বলে না। রেকর্ডের বাইরেও ছিল এক অদ্ভুত সুর, যা শচীনের ব্যাটে নিখুঁত ইনিংস বিল্ড আপে ফুটে উঠত আর সৌরভের অফ স্টাম্পের বাইরের আগ্রাসনে বিস্ফোরণ ঘটাত। মনে হতো রূপকথার দুই সেনাপতি ব্যাট হাতে ঝাঁপিয়ে পড়ছেন অন্ধকার দূর করতে। সেই অন্ধকার শেষে লেখা হতো ভোর, লেখা হতো রূপকথা। সেই রূপকথার নায়ক ছিলেন সচিন আর সৌরভ। সচিন একাগ্র তপস্বী, সৌরভ চতুর রণকৌশলী। শচীনের একরোখা অধ্যবসায়ে যখন ম্যাচ এগিয়ে যেত, সৌরভ তখন ডান প্রান্তে দাঁড়িয়ে শত্রুর ভিত কাঁপিয়ে দিতেন স্কোয়ার ড্রাইভ আর ছয়ের ফুলঝুরিতে। ম্যাচ বের হয়ে যেত প্রতিপক্ষের হাত থেকে। রাত শেষে যেমন দিন হলো, এই দুজন ব্যাট করলে তেমনি জয় আসতে বাধ্য। তাদের বন্ধুত্ব ছিল নিরুত্তাপ এক আলো। সোশ্যাল মিডিয়ার ঝলকানি ছিল না, হাতে হাতে ভিডিও ছড়াতো না, তবুও শৈশবের স্মৃতিতে এক ফ্রেমে বাঁধা ছিলেন তারা। কারণ তারা ছিলেন সময়ের ছাপ, একটা প্রজন্মের গড়া ঘর, যার দেয়ালের পোস্টার টাঙানো থাকত শচীনের স্ট্রেট ড্রাইভ আর সৌরভের ছক্কা হাঁকানোর সেই দৃশ্যপট। দু হাজার সাতের পর একসাথে ব্যাট হাতে নামা হয়নি তার। তারপর কেটে গেছে কত সময়, শৈশব, কৈশোর আর তারুণ্য কেটে গেছে। তবুও আজও যখন ক্রিকেট নিয়ে কোনো গল্প হয়, তখন ওপেনিং জুটির কথা উঠলেই আলোচনার কেন্দ্রে থাকেন তারা দুজন। যদি প্রশ্ন করে বসে সেরা ওপেনিং জুটি কারা, হেইডেন গিলক্রিস্টের নাম আসে, সচিন সেবাগেরও নাম আসে, কিন্তু নস্টালজিয়ায় চোখ বুজে উত্তর আসে একটাই, sachin tendulkar আর sourav ganguly. আজকের ব্যস্ত জীবনে হয়তো তারা ব্যাট হাতে নেই, কিন্তু তাদের গল্প আছে প্রতিদিনের রাত জাগায় ছাদের এক কোণে একা দাঁড়িয়ে থাকা সেই কিশোরের মধ্যে, যে আজও বিশ্বাস করে রাতের আকাশ ভেদ করে নামবেন সচিন সৌরভ, আবার ব্যাট হাতে নামবেন জয়ের খোঁজে। এই গল্প শুধু ওপেনিং জুটির না, এই গল্প কৈশোরের বড় হয়ে ওঠার আর একটা প্রজন্মের নায়ক হয়ে ওঠা দুই মানুষের, যারা বন্ধু ছিল কিনা জানা নেই, কিন্তু যারা জীবনের অজান্তে হয়ে উঠেছিল সব থেকে প্রিয় জুটি। রাত নামলে আজও বৃষ্টি হয়, আর সেই বৃষ্টির শব্দে ফিরে আসেন তারা। ব্যাট হাতে উইকেটের মাঝে দৌড়।